আল্লাহ, আজকে আমার কেউ নাই, তুমিও কি আমাকে ফেলে দিবা? তুমিও কি আমাকে ফেলে দিবা আল্লাহ? তুমি না বলছো যার কেউ নাই তার তুমি আছো? আল্লাহ, তুমি কি আজকে আমাকে দৌড় করে বাইর করে দিবা? আল্লাহ, তুমি না রহমান, তোমার দয়া থেকে তো কেউ বঞ্চিত হয় না। আল্লাহ, একটু দয়া করো না, একটু দয়া করো না। এই কথা বলতে বলতে নিঃশ্বাস বন্ধ হয়েছে। আল্লাহ পাক বলে, ও মুসা, তার শেষ সময়ের সে কথাগুলা আমার এত সুন্দর, এত পছন্দ হয়েছে, আমি খুশি হয়ে সারা জীবনের গুনাহ মাফ করে দিয়েছি। মুসা আলাইহিস সালামের যুগে একজন উম্মত ছিলেন, গুনাহগার মানে শ্রেষ্ঠ গুনাহগার। তার গুনার পাপ এমন বর্ধিত হয়েছে, এলাকার মানুষ তাকে অসুস্থ যখন হয়েছে গ্রাম থেকে বের করে দিয়েছে। এবার তার ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, সবাই তাকে ঘৃণা করে বাহিরে ফেলে দিয়েছে। সে মারা যাওয়ার পর আল্লাহ জলিলুল কদর নবী মুসা নবীকে হুকুম দিলেন, ও মুসা, অমুক গ্রামে অমুক জায়গায় আমার একটা বান্দা মারা গেছে, তুমি গিয়ে তাকে সুন্দরভাবে গোসল টোসল করে জানাজা দিয়ে দাফন করে দাও। পাপীর জানাজা পড়তে যাচ্ছেন কে? গোসল দিতে যাচ্ছেন কে? নবী। কোন নবী? মুসা আলাইহিস সালামের মতো নবী। কত দামি নবী, কার জানাজা, কার গোসল দিতে যাচ্ছে। এবার উনি যখন ওখানে গেছে, যাওয়ার পরে সবার থেকে শুনতেছেন, হুজুর কেন আসলেন? কয়, অমুক জায়গায় নাকি একটা বান্দা মারা গেছে, ওর গোসল। কয়, কি বলেন? আপনি হচ্ছেন হাই লেভেলের ভিআইপি, এ হচ্ছে থার্ড ক্লাসের বান্দা, এমন একজন বান্দার গোসল আপনি দিবেন? মুসা নবী বলে যে ব্যাপার কি রে, আল্লাহ যেহেতু পাঠিয়েছেন বুঝে শুনে পাঠিয়েছেন। আল্লাহ যেহেতু পাঠিয়েছেন নিশ্চয়ই কোনো হেকমত, আল্লাহ যেহেতু পাঠিয়েছেন নিশ্চয়ই কোনো কারণ। আল্লাহর হুকুমের সামনে দুনিয়ার কারো কথা শোনার দরকার। মুসা নবী নিজ দায়িত্ব পালন করলেন। পালন করার পরে মনে মনে প্রশ্ন করলেন, আল্লাহ, মামলা তো বুঝলাম না, সবাই বলে সে পাপী, কিন্তু তুমি আমার মতো নবীকে দিয়ে তার জানাজা গোসল করাইছো, তার মানে সে নিশ্চয় তোমার প্রিয় ছিল। আল্লাহ, মামলাটাকে একটু বলো তো। এবার শুনেন, শুনেন মনোযোগ। আল্লাহ পাক বলে, মুসা, তারা যে কথা বলেছে গ্রামবাসী সব সত্য, কিন্তু তারা জানে না এমনও কিছু সত্য আছে। ওই বান্দা যখন, সবাই যখন তাকে একা করে ফেলে দেয়, তার আশেপাশে কেউ নাই, সে যখন বিপদগ্রস্ত, তখন আসমানের দিকে তাকিয়ে আমি আল্লাহকে বলে, ও আল্লাহ, মা তো ফেলে দিল।